সারা রাজ্য জুড়ে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আন্দোলন রয়েছে বহাল। সোমবার ঝাড়গ্রাম শহরে ফের একবার তারা সমবেত হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন। হিন্দু মিশন মাঠ থেকে শুরু হওয়া এই মিছিল শহর পরিক্রমা করে এক পথসভায় গিয়ে শেষ হয়। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দাবি,
আজকে আমরা ঝাড়গ্রামে এসেছি। ঝাড়গ্রামে আমার দেখছেন একটা মিছিল। এই মিছিলটার উদ্দেশ্য একটাই যে আজকে যারা যোগ্য হয়েও চাকরি হারা সেই সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ, তারা যেন তাদের ন্যায্য অধিকারটা ফিরে পায় এবং রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা সেটা আজকে ধসে পড়েছে প্রায়, সেই শিক্ষা ব্যবস্থাটাকে পুনরুদ্ধার করা, যাতে সমাজের কাছে এই বার্তাটা পৌঁছায়, যাতে ভবিষ্যতে যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছে তারা যাতে আমাদের মতো এই যে একটা কঠিন পরিস্থিতির।
সকাল এগারোটায় কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও মিছিল কার্যত শুরু হয় দুপুর একটার পর। জাতীয় পতাকা ও মাদল হাতে শিক্ষক শিক্ষিকারা শহরের রাস্তায় পা মেলায়। মিছিলে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি ও স্লোগান করতে শোনা যায় আন্দোলনকারীদের। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless Depiction News.